আমরা প্রতিদিন কষ্ট করি, টাকা উপার্জন করি, কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, টাকাটা আসলে কোথায় যায়? ধনী লোকেরা ধনী হয় কিভাবে? তারা শুধু টাকা কামায় না, তারা এমন সম্পদ তৈরি করে যা তাদের জন্য দিনের পর দিন টাকা এনে দেয়। আমরা সারা জীবন শুধু কাজ করে যাই, কিন্তু এমন কিছু তৈরি করতে পারি না যা আমাদের জন্য আয় করবে, এমনকি যখন আমরা ঘুমিয়ে থাকি তখনও। আজ আমি তোমাদের বলবো এমন ৬টি অ্যাসেটের কথা যা তুমি শূন্য থেকে শুরু করে বানাতে পারো। খুব বেশি টাকা লাগবে না, শুধু চাই একটু বুদ্ধি, ধৈর্য আর কাজ করার ইচ্ছা। ১. একটা ভালো অভ্যাস, সঞ্চয় ও বিনিয়োগের অভ্যাস। সত্যিকারের ধনীরা সবার আগে একটি অভ্যাস গড়ে তোলে। তারা প্রতিদিনের ছোট ছোট খরচ কন্ট্রোল করে, একটু একটু করে টাকা জমায় আর সেই টাকাকে কাজে লাগায়। এটাই হলো প্রথম অ্যাসেট, তোমার মাইন্ডসেট। ২. তোমার জ্ঞান আর স্কিল, যা টাকা ছাড়াও আয় বাড়ায়। ওয়ারেন বাফেট বলেছিলেন, তোমার নিজের উপর বিনিয়োগ করাই সব থেকে বড় বিনিয়োগ। নতুন কিছু শিখো, প্রতিদিন একটু সময় দাও নিজের স্কিল বাড়াতে। এই জিনিসটি ভবিষ্যতে তোমার জন্য অগণিত সুযোগ এনে দিবে। ৩. একটি ডিজিটাল সম্পদ, যেমন ইউটিউব চ্যানেল, ব্লগ বা কোর্স। তুমি কি জানো, আজকে যারা ঘরে বসে লাখ লাখ টাকা আয় করছে তাদের অনেকেই একসময় শূন্য থেকে শুরু করেছিল। তারা তৈরি করেছিল একটি ইউটিউব চ্যানেল, একটা কোর্স কিংবা একটা ছোট ব্লগ। একবার শুরু করো, নিয়মিত কাজ করো, এটাই হয়ে যাবে তোমার ডিজিটাল অ্যাসেট। ৪. একটা প্রোডাক্ট বা সার্ভিস যেটা একবার তৈরি করে বারবার বিক্রি করা যায়। একটা ইবুক, একটা ডিজিটাল কোর্স, একটা ডিজাইনিং টেমপ্লেট বা অ্যাপ, এগুলো তুমি একবার তৈরি করো, তারপর সেটা বারবার বিক্রি হতে পারে। এটা হলো প্যাসিভ ইনকামের আসল রাজপথ। ৫. জমি বা খামার, নিঃশব্দে তৈরি হওয়ার ভবিষ্যতের সম্পদ। যদি তোমার ছোট একটা জায়গা থাকে, তা ছোট খামার হোক বা একটু জমি, ভেবো না সেটা এখনো কোনো কাজে আসছে না। এই ধরনের অ্যাসেট সময়ের সঙ্গে সঙ্গে দাম বাড়ায়। ভবিষ্যতে এটি হতে পারে তোমার ফাইন্যান্সিয়াল স্বাধীনতার চাবিকাঠি। ৬. একটা সিস্টেম বা টিম যেটা তুমি ছাড়া চলতে পারে। সবচেয়ে শক্তিশালী অ্যাসেট হলো এমন কিছু যেটা তোমার সরাসরি সময় ছাড়া চলতে পারে। একটা ছোট বিজনেস, একটা টিম বা এমন একটা প্রতিক্রিয়া যেটা তোমার পক্ষে কাজ করবে, এমনকি যখন তুমি ছুটিতে থাকবে তখনও। এখন তোমার কতগুলো অ্যাসেট আছে? না থাকলে আজ থেকেই শুরু করো, কারণ টাকা তো একদিনে শেষ হয়ে যায়, কিন্তু একটি শক্তিশালী অ্যাসেট তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। মনে রেখো, কষ্ট করে আয় করো ঠিক আছে, কিন্তু তার থেকে জরুরি হলো এমন কিছু তৈরি করা যেটা তোমার হয়ে আয় করবে। এখন সময় বদলানোর, আয় করা নয়, গড়ার সময়।